আজকে ভিডিওর আকর্ষণ এটা না, দেখেছেন? আজকে ভিডিওর আকর্ষণ এই যে পাঁচটা বাচ্চা এক মায়ের, না ভাই?
হ্যাঁ এক মাইল ভাই।
এক মায়ের পাঁচটা বাচ্চা।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook page আজ অবস্থান করছে এই যে আপনাদের সুপরিচিত আমাদের বড় শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। একজন গরিবের বন্ধু লোক না ভাই?
হ্যাঁ
গরিবের বন্ধু লোক শাহিন ভাই।
হ্যাঁ ভাই,
গত প্রতিবেদনে আমরা মা বাচ্চা দেখাইছিলাম, দুটো বাচ্চা সহ মা দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
কেমন ফোন আসছিল?
আমার ঘুম টুম হারাম হয়েছে ভাই, এত দর্শক।
ঘুম হারাম হয়ে গেছে না? আজকে কি মা বাচ্চা আছে?
হ্যাঁ মা বাচ্চা আছে, মানে ছাগল তো আমার কাছে বহু থাকে ভাই, কিন্তু সব তো দেখান ঠিক না, কিন্তু আজকে কয়টা খাসি দেখাও ভাই, মানে মেলা দর্শক খাসির মানে কথা বলিছে, তো আজকে ভালো ভালো খাসি দেখাবো।
বহুত। আজকে কয়েকটা খাসি দেখাবো আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো কয়েকটা খাসি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ এরা খাসি, হ্যাঁ এরা খাসি ভাই।
এই যে হাতে একটা তো মাশাআল্লাহ, এটাও খাসি না? আচ্ছা, তো প্রিয় দর্শক, মানে শাহিন ভাইয়ের কাছে যে ছাগল আছে, হুম, অনেক ছাগল আছে, এত ছাগল আসলে ওইভাবে দেখানো সম্ভব না। আমরা ধারণা দেওয়ার জন্য কিছু ছাগল আপনাদেরকে দেখাবো। এ দেখেন, এপারেও বড় বড় ছাগল আছে, খাসি আছে। কিছু আপনাদেরকে ধারণার জন্য কিছু দাম দর আমরা দেখাবো। আর
একটা কথা কি ভাই জানেন, আমার তো ছাগল ধরেন যে আপনার অনলাইনে দিলেন বিক্রি হয় দশটা যদি হয়, আমার বাসাতে বিশটা নিয়ে যায়।
বিশটা নিয়ে যায়।
হ্যাঁ আমি তো নাম্বার দেওয়াই থাকে, ধরেন সবাই তো অনলাইনে নেয় না, সবাই তো সরজমিনে এসে ছাগল দেখে শুনে নিয়ে চলে যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নিয়ে যায়। এই হচ্ছে বিষয়। তো আমরা কিছু ছাগল আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের ছাগল শাহিন ভাইয়ের কাছ থেকে নিতে মন চায়, এই ভিডিওর পুরো ভিডিও জুড়েই হচ্ছে শাহিন ভাইয়ের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো কানেক্ট করবেন, করে খালি কবেন যে ভাই ছাগল দেখান, ছাগল দেখবেন, দাম দর করে কিনে নেবেন। এই হচ্ছে বিষয়।
হ্যাঁ
এত ছাগল আসলে দেখানো সম্ভব না, ওই জন্য না।
না না, ওই যে একটা বয়ের আছে তাই দেখেন, ওই বয়টা দেখলে সাথে।
আচ্ছা, আমরা ওটাও দেখাবো। তো চলেন আমরা একটা একটা করে দেখাই একটু।
হ্যাঁ আচ্ছা ভাই, ঠিক।
এটা কি খাসি?
এটা খাসি ভাই।
খাসি।
হ্যাঁ
এই যে নাক কান মুখ। ভাই এটা বয়স কি হয়েছে কোন?
এটা বয়স ভাই দেখেন দেখেন দুই দাঁত, দুই দাঁত বয়স।
দুই দাঁত। এই যে এই খাসিগুলা আপনারা যারা এই দুই হাজার পঁচিশে কোরবানি দিবেন, এখন এই যে যেহেতু দুই দাঁত নতুন, এই ছাগলগুলো এখন যদি খালি দানাদার খাবার দেন তাহলে এর গায়ে খালি মাংসই হবে এখন, তাই না ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর গায়ে খালি এখন মাংসই হবে। এই ধরনের ছাগলগুলো যারা দুই হাজার পঁচিশে কোরবানি দিবেন তারা এই খাসিগুলো নিতে পারেন। ভাই এর দাম কেমন রাখবেন কন?
এটা কিন্তু খাসি কিন্তু বিটল ভাই।
বিটল।
হ্যাঁ বিটল ক্রস কিন্তু নাইনটি পার্সেন্ট, একশো পার্সেন্ট না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আর আরেকটা কথা বলি ভাই, একশো পার্সেন্ট ছাগলও যদি আমি আমি যদি পাই, আমি কিন্তু একশো পার্সেন্ট বলি না, আমি ক্রস বিশাল আমি আদার ব্যবসা করি, আমি জাহাজের খবর নিই না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বলি না, ক্রস জাহাজের খবর লি না,
আমার সব আদা এগুলো।
সবই আদা।
হ্যাঁ
যাই হোক, গরিবের বন্ধু হিসেবে এটার দাম কত?
ফার্স্টে একটা কথা বলেছেন, গোটা বাংলাদেশ ফোন দিলে আগে বলে যে ভাই আপনি হলে গরিবের বন্ধু, ছাগলের দাম কিরম কি রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি ভাই ভিডিও তো দেখেন তো ওই দামই, কোথাও কাছে এলে যে দাম দিয়ে বেশি নেবো তাও না ভাই, কাছে এলে তো মহব্বত আবার বেশি বাড়ে ভাই।
ওই দামই, তাও লিব না। হ্যাঁ হ্যাঁ,
তো ওই হিসাবে দাম চাইছি ভাই ফিস দাম। আর আপনি তো জানেন, দর্শকও জানেন, কিন্তু আমি এক দামে ছাগল বেশি
এক দামে ছাগল বেশি। হ্যাঁ,
চাচ্ছেন, আমি দাম দরকার ছাগল বেশি নেই।
না,
আর এর দাম যাচ্ছে বা ফিস দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর যদি কেউ খামারে এসে নেয় তাহলে এক হাজার টাকা কম।
এক হাজার কম পেয়ে যাবে।
এই হচ্ছে বিষয়। আর পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে যদি এই ছাগলটা কিনেন অনলাইনে, তাহলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত শাহিন ভাই পৌঁছে দেওয়ার দায়িত্ব, এবং ওই পঁচিশ হাজার পাঁচশো টাকা না, এই টাকার বিকাশ খরচও দিতে হবে না।
হ্যাঁ পঁচিশ হাজার। হ্যাঁ ভাই, এরে বয়ার ছাগল ভাই।
ঠিক আছে। এটাই তো বয় না, এটা হচ্ছে মা ছাগল না ভাই?
হ্যাঁ মা ছাগল।
মা ছাগল দেখেন, এর ফিগার দেখেন, আবার এই যে ওলান দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বাচ্চা খাওয়ার পরেও,
আর এই যে মাথা, শিং, কান।
হ্যাঁ
হ্যাঁ
এটা বাচ্চা খাওয়ার পরেও আপনি এক লিটার দুধ দুইতে পারবি।
হ্যাঁ, বাচ্চা খাওয়ানোর পরেও এক লিটার দুধ এর থেকে দোয়ানো সম্ভব, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়স কি হয়েছে আর?
বয়স ভাই দেখা দি ভাই, বয়সের কথা গুলো সরবি না ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ
তবে একেবারে মানে মাংস গায়ে আটতেছে না। একটু হাঁটান তো ভাই দেখি, দেখেন লাদুস লুদুস একেবারে।
এরই বাবা রে, হ্যাঁ দেখেন।
একটা মা ছাগল বয়ের না ভাই?
হ্যাঁ বয়স এটা।
এই যে ভাই, কয় টাকা দাম রাখবেন কন?
হ্যাঁ এটা দাম ভাই আলোচনার মাধ্যমে হবে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা।
যাই হোক, এটার দাম ভাই হচ্ছে চাইলো না। যদি আপনাদের এই ছাগলটা পছন্দ হয়, কারণ পছন্দ না হওয়ার কিচ্ছু নাই আর।
হ্যাঁ না
এখন এর লাইভ ওয়েট তাও কেমন হবে ভাই? যদিও মা ছাগল
লাইভ ওজন তো পঞ্চাশ পঞ্চান্ন কেজি।
পঞ্চাশ পঞ্চান্ন কেজি, মার্শাল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে ভাই, এ তো হাইটে আসছে মনে হচ্ছে মহারাজা।
ভাই, মহারাজা ভাই, এরও খাসি ভাই।
এটাও খাসি না ভাই? খাসিগুলা তো কালেকশন বড় বড় আজকে।
হ্যাঁ বড় বড় ভাই, ছোট বাচ্চা লে ভাই, এখন সামনে শীত আসছে তো একটু বড় লয় ভালো।
এখন সামনে শীত আসছে, ছোট বাচ্চা টিকে নেব, রাইট।
দর্শকের কষ্ট আমি বুঝি ভাই, কোন ধরেন কি ছাগল নিলে।
এই জন্যই তো আপনার নাম পড়েছে গরিবের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ কেবল দুই দাঁত ভাই, কেবল দুই দাঁত।
ভাই এর বয়স কি হয়েছে কন? কে বলে দুই দাঁত। এই যে দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ এটা দাম যাচ্ছে ফিস দাম ভাই তেইশ হাজার পাঁচশো।
ভাই কত দাম রাখবেন? ফিক্সড দাম তেইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ সহ।
তেইশ হাজার পাঁচশো সব আমার মধ্যে ভাই।
আচ্ছা,
আমার কিন্তু সেরকমই বিক্রি, আমার যেটুকু কমিশনের লাভ ওটুকুই খাবো।
যেরম
আমি যদি ধরেন দশের মাল যদি পাঁচ দিয়েও কিনি, ওই দশ ওই দশক পাঁচ দিয়েই পাবি, কিসে জানেন আমি প্রত্যাত পাচ্ছি, প্রত্যাত দিতে দশক পাবি।
ওটুকাই খাবো, পত্তাত পাশি পত্তাত বেশ ভাই তো, ফাইন, সুন্দর কথা।
আমার হিসাব হচ্ছে এটা
আচ্ছা ভাই, ভাই এর তো কালারের কমতি নেই শরীরে, কালারও মাশাআল্লাহ, একবারে একটু সাদা আছে আর একবারে একেবারে এক কালারে যে।
ভাই। হ্যাঁ না না না, এটা হলো ভাই একবার একটু সাদা, আমি তো দুই পারে দেখাই ভাই, আবার কইতে পারে যে ভাই এক পারে দেখালেন।
হ্যাঁ এই যে, এই দাঁড়াও বাবা, দেখেন কেমন সুস্থ সবল ছাগলগুলো। ভাই এ বয়স কত হয়েছে আর?
হ্যাঁ এটা বয়স দেখা দিব ভাই, এটা তাতেই রে মানে মানে এক দাঁত কাল দাঁত ফাটে বাড়াইছে।
হুম, দাঁত কে বলে ফাইটে বাড়াচ্ছে একটা দাঁত।
হ্যাঁ,
এই যে দেখেন কত বড় খাসি। তাহলে এই খাসিটা এখন এর গায়ে মাংস লাগবে। ভাই এটা কেমন দাম রাখবেন কন?
এটা দাম যাচ্ছে ভাই বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এই যে ডেলিভারি বিকাশ সহ বাইশ হাজার পাঁচশো টাকা, বড় সড়ো খাসি। একটু হাঁটান ভাই, দেখাই দেখাই জনগণের, একটু হাঁটান। এই যে দেখেন মার্শাল্লাহ। এই যে এগুলা যারা দুই হাজার পঁচিশে কোরবানি দিবেন তারা এগুলা কিনে সংরক্ষণ করতে পারেন, বাসায় রাখতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই আজকে ভিডিওর ইন্ট্রোতে কইছে যে কিছু খাসি দেখাবো, আর খাসিগুলাও কালেকশন করেছে মার্শাল্লাহ।
হ্যাঁ,
ভাই এটার বয়স কি হয়েছে কন?
এটা বয়সে দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত, মানে একবারে পারফেক্ট পারফেক্ট কালেকশন। হ্যাঁ একটু হাঁটান দেখি, হাঁটালে অনেক ফাইন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ছাগলগুলো পুরোপুরি বোঝা যায়। অনেকে বলেন যে বা একেবারে তল চিনি মারিচ্ছেন ক্যামেরা, এই দেখেন কত দূর চিনি মারিচ্ছি ক্যামেরা।
হ্যাঁ
দেখেন এই যে একটু কাছে নিয়ে দেখাই, এই যে এত বড় ছাগল।
হ্যাঁ, হুম, এটার দাম যাচ্ছে ভাই একুশ হাজার টাকা।
ভাই দাম কত রাখবেন? একুশ হাজার টাকা, ডেলিভারি সহ বিকাশ সহ।
হ্যাঁ, সব আমার মধ্যে। হ্যাঁ
আর যদি খামারে এসে কিনে তাহলে বিশ হাজার টাকাই তো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা একটু সোজা করেন, এটা তো মনে হচ্ছে শিরোহির ক্রস না ভাই?
হ্যাঁ শিরের ক্রস।
এই দেখেন, এই যে আমরা বলি যে বিটল, শিরোহির ক্রস, হরিয়ানা, হরিয়ানার ক্রস, এই ছাগলগুলো খাসি পালবেন। দেখেন এর গায়ে মাংস আটতিছে না।
হ্যাঁ,
বয়স কি হয়েছে এটা?
কেবল দুই দাঁত, মানে দুই দাঁত ফাইটে বাড়াইছে না।
কেবল একের নতুন দুই দাঁত, ফাটে ফাটে, মানে এখনো পরিপূর্ণ হয়নি।
বড় ভাই একটা কথা জানেন জানেন বিষয় হলো, মানে বাজারে হাটে মাঠে খামারে প্রচুর ছাগল থাকে, কিন্তু চিনা কিনতে হবে, বুঝতেছেন?
হ্যাঁ চিনে কিনতে হবে, রাইট?
আর লোক বাইসে লওয়া লাগবে যে কোন, যে আপনি ধরেন দশটা প্রতিবেদন করেন, দশজন কিন্তু এক সমান না, উনিশ আছে বিশ আছে, কেউ কম লাভ করে কেউ বেশি লাভ করে, এর মধ্যে বেশি মানে বাইসে দেখা লাগে যে সঠিক দামে কে বেচে।
না না না, রাইট। এই যে দেখেন এই খাসিটা, এই খাসিটা নিয়ে বাসা পালেন, কেবল দুই দাঁত হচ্ছে তো, এ যদি চার দাঁত ছয় দাঁত হয় তাহলে এর লাইভ ওয়েট কত হবে এটা আপনি নিজেরাই এখন একটু ইয়ে করেন, নির্ণয় করেন।
হ্যাঁ,
ভাই কত দাম?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
খামারে এসে কিনলে একুশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ শাহিন ভাইয়ের মধ্যে অনলাইনে কিনলে।
হ্যাঁ, সব আমার মধ্যে ভাই।
শাহিন ভাই এটা কি আনছেন?
এবার ওই যে আগেকার বাংলাদেশে বোল্ডার গরু থাকছিল না ভাই, বোল্ডার, ওই বোল্ডার গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে খাসি কত বড়।
মানে বিষয় হলো কি জানেন, এটা তো আমার ধরেন বাণিজ্য খামার, ধরেন আমার কাছে সবই থাকে, মানে ছোট থাকে বড় থাকে, বুঝতে পারলেন?
হুম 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 হুম
কিন্তু চিনে লওয়া লাগবে, দেখে লওয়া লাগবে।
হুম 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 বিশাল এক খাসি। হাঁটান তো ভাই একটু দেখেন কত বড় খাসি, হাঁটান। এই যে ভাই এর বয়স কি হয়েছে কন
এটা বয়স দেখাই ভাই, কয় দাঁত হইতে পারে?
দেখান। দুই দাঁত, আর দুইটা কেবলে মানে একেবারে ইয়া মুসলে ফাটিছে। ভাই কত দাম রাখবেন কন?
হ্যাঁ এটার দাম যাচ্ছে ভাই, এলাকার তো মিলে তো আমি দেখি ভাই পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার দাম চাই, তো আমি তো অত দাম চাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
অত দাম যদি চাই তাহলে আমি তো গরিবের বন্ধু হইতে পারবো না।
না,
ফিস দাম যাচ্ছে ভাই আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আঠাশ হাজার পাঁচশো টাকা।
এই যে ডেলিভারি বিকাশ সহ আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সব আমার। এর ভাই আপনার কি কব, পঁয়ত্রিশ কেজি মাংস আছে।
পঁয়ত্রিশ কেজি মাংসই আছে, মানে আঠাশ হাজার টাকার উপরে মাংসই আছে।
হ্যাঁ মাংস আছে।
এই যে আচ্ছা ভাই ঠিক আছে। আরেকটা খাসিও
হ্যাঁ ভাই এটা দেখা দি ভাই,
ভাই, এটার বয়স কি হয়েছে কন তো দেখান।
এটা হলো দুই দাঁত হয়, আবার কেবল আবার দুই দাঁত বাড়াইতে হয়।
কেবল বাড়াচ্ছে আর দুই দাঁত, একটু হাঁটান দেখাই। দেখেন এই যে খাসি হাঁটলে বুঝতে পারবেন যে খাসিটা কত বড়। এই যে দেখেন ভাই।
হ্যাঁ
আচ্ছা এর দাম কয় টাকা রাখবেন কন?
ভাই এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম ভাই ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ফিক্সড ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এই যে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি বিকাশ সব শাহিন ভাইয়ের।
হ্যাঁ
এই খাসিগুলো নিয়ে পাইলেন যারা মনে করেন যে খাসি আমি দুই চার মাস ছয় মাস পাইলবো, পাইলে কোরবানি করব, তার জন্য এই খাসিগুলা। কারণ এই খাসিগুলা তৈরি হয়ে গেছে, এখন আপনি খালি পালবেন, এক দানাদার খাবার দিবেন, এর গায়ে খালি মাংসই লাগবে।
বিষয় হলো বিষয় হলো কি ভাই জানেন, ছোট ছোট বাচ্চা এত বড় বাচ্চা তেনার বাচ্চা বিক্রি হয় পনেরো হাজার ষোলো হাজার টাকা, এক বছর পাইলেও এত বড় হইতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি ওর থেকে কয়টা বেশি চানো, দশ হাজার টাকা বেশি চানো, এক বছর খাইতে লাগবে ছাগলের পনেরো হাজার টাকা।
রাইট,
তাহলে এক বছর পর কত বড় পাইলেন আপনি ছাগলটা?
ঠিক আছে ভাই।
ভাই হ্যাঁ এটা শিরোহী কস ভাই।
এটা কি শিরোহী ক্রস হবে না? শিরোহী ক্রস খাসি, বয়স
হ্যাঁ হ্যাঁ খাসি বয়স দেখা দি ভাই, এরও দুই দাঁতে চার দাঁত হলো ভাই।
চার দাঁত।
হ্যাঁ
আচ্ছা এই দেখেন ভাই, কত দাম এটা?
হ্যাঁ এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা ফিক্স দাম।
হ্যাঁ একুশ হাজার।
দেখি একটু টান টুন দেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি যখন একটা দুইটা খাসি পালবেন নিয়ে যায়, তখন এর যত্ন হবে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এত ছাগলের মধ্যে, এই দেখেন এত ছাগলের মধ্যে কোনটার যত্ন করবো আর কোনটার খাওয়াবি আর কোনটার কি করবি, এই যে এই হচ্ছে বিষয়। এগুলো নিয়ে আপনারা যখন যত্ন করে পালবেন একটা দুইটা খাসি, তখন কিন্তু আরো ভালো হবে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ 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 হুম ভাই এর একটা মেয়ে ছাগল ভাই, এখন খাসি দেখানো দুই একটা মেয়ে ছাগলেরও একটু তথ্য দিই যে, হ্যাঁ খালি একটা দেখালে তো হবে না।
আচ্ছা ভাই, এটা কি মেয়ে ছাগল? দুই একটা মেয়ে ছাগলেরও দাম দর জানাই, কারণ আমার কাছে তো সবই আছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা তো মা হয়েছে না?
হ্যাঁ মা হয়েছে।
মা হয়েছে, এই যে ওলান দেখে বোঝা যাচ্ছে যে মা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বয়স কি হয়েছে এটা?
বয়স ভাই দেখা দি ভাই, দুই দাঁত, দুই দাঁত মানে আরেক দাঁত, দুই দাঁত ফাইটে বাড়াচ্ছে ভাই,
দুই দাঁত। আচ্ছা, মানে চার দাঁতে পড়ছে।
চার দাঁতে পড়ছে।
দাম কেমন রাখবেন?
এটার দাম যাচ্ছে ভাই ফিক্স দাম চোদ্দ হাজার পাঁচশো।
অনেক লম্বা চড়া ছাগল, চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ নম্বর চলো ভাই।
এই যে চোদ্দ হাজার পাঁচশো টাকা যদি এই ছাগল না কিনেন তাহলে আসলে ছাগল পাওয়া মুশকিল।
হ্যাঁ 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 ভাই, এরও মেয়ে বাচ্চা না, মা হয়নি,
এটাও মেয়ে বাচ্চা, এটা মা হয়নি, মা হয়নি। এটা বয়স কি হয়েছে?
দেখাতে ভাই এখনো দাঁতেই নি।
দাঁতেই নি, দুধের দাঁত।
হ্যাঁ
ভাই দাম কত রাখবেন এটা?
এটার দাম যাচ্ছে ভাই চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ
এই যে চোদ্দ হাজার পাঁচশো টাকা এই ছাগল না নিলে নিবেন কি কন? আবার অনেকে তো কবেন যে দালাল, ইউটিউবার হচ্ছে বড় দালাল। হয় বড় দালাল ভাই।
ভাই শুনেন,
ঘটনা হচ্ছে আমি বলি, আপনারাও ছাগল কিনেন, কিনে আপনারা খামার বড় করেন, আপনারাও ছাগল বেচার জন্য আমার এক ডাক দেন, দালালি করে দিয়ে আসবো, তাই না? আচ্ছা, কি করতে চাইছিলেন কন?
একটা কথা জানেন, যারা হলো মানুষের সমালোচনা করে সমালোচনা করেই যাবি, আর যাই ছাগল বেচে তাই ছাগল বেচেই যাবি, আর যাই পালবি তাই পাইলেই যাবি, বুঝতে পারছেন?
আর যার পালার সে পালবে, রাইট? আচ্ছা, এরমই, এইরমই।
পৃথিবী এরমই ভাই। ভাই এটা হলো বিটলের ক্রস।
এটা জাতটা কোন তো আগে দেখি, বিটলের ক্রস।
হ্যাঁ
এই জন্য আপনাকে আমি জিজ্ঞেস করছি যে জাতটা কোন। এই দেখেন এর নাক কান মুখ,
না ওরে সঠিক ভাই, জাত চিনে কিনা লাগবি, জাত বুঝে কিনা লাগবে, আমারও কিনালে আমারও বেচা লাগবে।
এই রাইট রাইট।
আর দর্শকের যদি আমি যদি প্রতারণা করি, ওই প্রতারণা দর্শক করবি না, দর্শক আমি দিয়ে পড়বো।
আমি পড়বো,
ছয় মাস পর আমার রেজাল্টটা পাওয়া যাবে দর্শক, যে শাহিন ভাই দুই নম্বর করে ব্যবসা করে। আর আজকে আপনার ব্যবসা ছয় মাস ঠিকই হুড়মুড় করে ছয় মাস হবে, তারপর ছয় মাস পর আমার গোমাটা বুঝতে যাবে যে
আর ব্যবসা হবে না, ব্যবসা গোটা টোটা নিয়ে চলে যেতে হবে।
প্রতারক, বুঝলেন?
হ্যাঁ, এটা এটার বয়স কি হয়েছে ভাই?
এরা দাঁতে নি ভাই না।
দাঁতে নি এখনো। এই দেখেন নাক কান মুখ, এবং অনেক গ্রোথ সম্পূর্ণ লম্বা চড়া ছাগল।
হ্যাঁ
বিটলের বডি কিন্তু এরকম ধরনেরই, যেহেতু ক্রস, এরকম ধরনের লম্বা চড়া বডি দেখে নেবেন, অনেক সুন্দর।
হ্যাঁ
ভাই দাম কেমন রাখবেন?
এটার দাম যাচ্ছে ভাই সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
তাহলে আপনাকে একটা কথা বলি, আমি পনেরো দেখানো, চোদ্দ দেখানো, বাইশ দেখানো, আঠাশ দেখানো, যে ছাগলের যেরকম আমি ওরমই দাম কই, বুঝতে পারেননি?
বলেন। ওরমই দাম। হুম
তো এটা যদি কয়ে দর্শক লাগবে বাইশ হাজার টাকা, তাহলে তো গরিবের বন্ধু হইতে পারবো না
হুম, গরিবের বন্ধু হতে পারলাম না, রাইট। আচ্ছা ঠিক আছে।
ভাই।
এটা তো মানে বাচ্চা ছাগল ধরা চলে নাকি?
বাচ্চা, হ্যাঁ
বাচ্চা। বয়স কি হয়েছে এটার? মোটামুটি এমনি ফিজিক্যাল কয় মাস হবে?
বয়স হলো পাঁচের থেকে সাড়ে পাঁচ মাস।
পাঁচের থেকে সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ কিন্তু এটা কি জানেন ভাই, এটা ছাগলের রানী, এটা হলো রানী ছাগল।
একটা জিনিস আপনাদেরকে দেখাই, হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটা জিনিস আমি দেখাই, এই দেখেন নাক কান মুখের দেখেন, এই যে মানে এত সুন্দর গেটআপের বাচ্চা, মানে এই ধরনের গেটআপের বাচ্চা খুব মুশকিল রেয়ার, কারণ এর কান নাক মুখ দেখেন, এই যে, আর এর এই যে বডি ফিটনেস,
আমি হলো আমার ব্যবসার বয়স বেলা দিন ভাই, কিন্তু এক বছরের মধ্যে আমি এরকম বাচ্চা পাইনি না।
হ্যাঁ এরম বাচ্চা পাননি, অনেক সুন্দর।
হ্যাঁ দাম তো তাহলে ভাই পঁচিশ ছাব্বিশশো চাইতে মন যাচ্ছে, কিন্তু আমি তো অসাধু ব্যবসা করি না।
দাম কত রাখবেন কন? হ্যাঁ, না না,
হ্যাঁ সুন্দর হসে বলে বা ভালো মানের হসে বলে যে দাম আমি হাঁকাবো, ওই ব্যবসাকে আমি না ভাই।
হ্যাঁ
এর দাম হচ্ছে ফিস দাম এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ এগারো হাজার টাকা।
এই যে এ বাচ্চাটা নিয়েন,
হ্যাঁ এটা রানী ছাগল ভাই, এটা রানী
রানী ছাগল। আচ্ছা শাহিন ভাই, আজ তো মোটামুটি এই পর্যন্ত আমরা দেখাই, আর অনেক ছাগল আছে যেগুলো আমরা দেখাই নিয়ে দেখেন, যেগুলো দেখাইনি। আপনাদের যদি ছাগল পছন্দ বা দরকার হয় শাহিন ভাইয়ের এই নাম্বারে দেখেন, মোবাইল নাম্বারে ফোন করেন। এই দেখেন মেয়ে ছাগল, দেখছেন কত সুন্দর। এই যে এই যে নাম্বারে ফোন দিয়ে দিয়ে শাহিন ভাইয়ের সাথে কথা বলে ছাগল নিয়ে নিন।
ছাগল। ভাই, ছাগলের রাজা হলো বর্তমানে আমি দেখেন, নাটোরের রাজা হলো ছাগলের প্রতি আমি দেখেন।
এই যে কি ছাগল নেবেন কন?
কি ছাগল নিবি দর্শক, ওই ছাগলই দিতে পারবো, বুঝতে পারেননি?
এই যে যে ছাগল নেবেন সেই ছাগলই দিবি। এই দেখেন মুখের পাঁচ দেখেন, নিচের পাটির দাঁত বাড়ানো।
ওই ছাগলই দিতে পারবো দেখেন। হ্যাঁ দাঁত দেখেন, এরেরও দেখেন, এরেরও দেখেন।
এই দেখেন, ও তো বেলচা তোতা বলে চালা দিবি নাকি?
ও বাবারে বাবা, এরে সে কত যে কথা কবি, মানে সোনা তার এই সে সাতশো ধরো। আর আমি দেখলেন কই না, সব ক্রস,
রাইট, একটু ছাগলটা আগা দেন। এই দেখেন, এইটা বেলচা তোতা অনেকেই বলবে, বলে এটা বিক্রি করবে বেলচা তোতা বলে।
সব ক্রস ছাগল দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দাবি কত জানেন?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার, একটার দামে পঁয়তাল্লিশ হাজার টাকা চাবে।
পঁয়তাল্লিশ হাজার। আর একটা দাম পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, বেলচা তোতা, নিচের পাটির দাঁত বাড়ানো, মুখের উপরে ভাঁজ, কান, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওটা ধরে ওই দেখেন লালটা ভাই।
আজকে ভিডিওর আকর্ষণ এটা না, দেখেছেন আজকে ভিডিওর আকর্ষণ এই যে পাঁচটা বাচ্চা এক মায়ের না ভাই, এক মায়ের পাঁচটা বাচ্চা।
হ্যাঁ এক মাইল ভাই। হ্যাঁ ভাই,
এই পাঁচটা বাচ্চার মধ্যে কয়টা খাসি আর কয়টা মেয়ে বাচ্চা?
তিনটে খাসি আর দুটো পাটির বাচ্চা।
হ্যাঁ, তিনটে খাসি, দুইটা মেয়ে মেয়ে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন। আর এই যে মায়ের বয়স কি হয়েছে ভাই?
মায়ের বয়স হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ,
এর দাম কত নেবেন কোন?
এটা হলো আলোচনার মাধ্যমে বড় ভাই,
আলোচনার মাধ্যমে। বাবা তুমি ওদিকে যাও। এই দেখেন আপনার জীবনের প্রথম তেলতে একটা পুরা জাতের ছাগল ভাই।
আমার জীবনে প্রথম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই এইটা আগা দাও একটু। এই যে পাঁচটা বাচ্চা, এই যে যদি আপনার এই পাঁচটা বাচ্চা সহ এই মা ছাগল নিতে চান তাহলে শাহিন ভাইয়ের সাথে এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পাঁচটা। হ্যাঁ হ্যাঁ
এই যে এর আগে একটা ভিডিও দিছিলাম গত প্রতিবেদনে, দুইটা বাচ্চা সহ মা ছাগল, তাই না?
হ্যাঁ
ওদিকে টানি লাও, দুইটা বাচ্চা সহ মা ছাগল।
হ্যাঁ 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 হ্যাঁ,
সে ভিডিওগুলো অনেক মানুষ দেখছেন, অনেক মানুষ নিতেও চাইছেন।
দুটো লাগা দুটো লাগা।
তবে এই এই মায়ের যদি এরকম পাঁচটা বাচ্চা হয় তাহলে এই মায়ে কি তো পালতে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা মা থেকে পাঁচটা বাচ্চা, তাহলে এই মায়ে কি পালতে হবে? মানে এর বংশ ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো বংশের ছাগল,
এটা জাত ভালো ভাই, আমি ভালো তাতে গেছি।
জাত ভালো। আচ্ছা ঠিক আছে।